ভিউয়ার্স, আমি ভাইয়ের এখানে আসছি, এই যে দেখুন পটটা নিয়ে। সো আমরা এখন দেখব যে কিভাবে পটটি আমরা এখানে বসাবো।
মানে হালকা একটু কিন্তু গ্যাপ আছে, যে শিকড়টা তো তোমার আছে যে এখানে। আমি যদি এই বেসটা ধরি।
সো ভিউয়ার্স দেখুন, ভাইয়ের বাসায় এসে পটটা গাছটার জন্য কতটুকু সৌন্দর্য বর্ধন করছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর ভাই একটু বলুক পটটা সম্পর্কে।
অসাধারণ, এক কথায় অসাধারণ। এখানে যে আমরা সাধারণত সিমেন্ট বালির যে পটটা সাধারণত আমরা দেখি সেটা অনেক ওয়েট হয়, ওয়েটের কারণে আমরা ব্যবহার করি না যারা বনসাই শিল্পী আছে। তো এটা আরেকটি মেটেরিয়ালস দেয়া, আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি না। এটি প্রচুর লাইট ওয়েট, মানে সাধারণত মাটিতেও বা সিরামিক দিয়েও যদি আপনি পট বানান এতটা লাইট হবে না যতটা লাইট এটা হয়েছে, এবং দুর্দান্ত ফিনিশিং, চমৎকার একটি পট, শেলো পট এটি। আশা করি এই গাছটির জন্য অত্যন্ত মানানসই একটি পট হবে। এটি আমার ফ্রন্ট সাইড, গাছটির এটি ফ্রন্ট সাইড। অনেক দিন হলো আমরা এই গাছটির রিপোর্টিং করি না। ইনশাল্লাহ আমরা এই ইয়েতে কি বলে জুন জুলাই মাসে আমরা রিপোর্টিং করে দিব।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার পটটি রিসিভ করার জন্য। আমি অত্যন্ত খুশি এবং হ্যাপি, কেননা আমি ভাইয়ের জন্য একটা পট অন্তত দিতে পেরেছি। আমি অনেক অনেক খুশি। ভাইকে অসংখ্য ধন্যবাদ।